আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছি আল-জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বড় চুনফুলি মাদ্রাসার পক্ষ থেকে। পতাকা উত্তোলনের পূর্বে খুবই সংক্ষিপ্ত আকারে দু চারটে কথা বলে আমার বক্তব্য শেষ করব। ইতিপূর্বে বহুবার আমি ভারত তুমি কার এই ব্যাপারে বক্তব্য রেখেছি। আজকে বলতে চাই, ভারত স্বাধীন করার ক্ষেত্রে সর্বপ্রথমে মুসলমানেরা তারা আন্দোলন করেছিলেন, জীবন দান করেছিলেন। তার কারণ ছিল এটাই যে মুসলমানদের কাছ থেকে মুসলমানদের কাছ থেকে
এ শামসু পিজায় এই দিয়ে।
নাসারা তথা খ্রিস্টানরা, ইংরেজেরা তারা ভারত কেড়ে নিয়েছিল। তাই মুসলমান তাদের জমি পুনরুদ্ধারের জন্য তারা জীবন মরণ লড়াই করেছিলেন। আঠারোশো তিন সাল থেকে শুরু করে তারা চূড়ান্ত পর্যায়ে আন্দোলন করে এসছেন, হাজার হাজার মুসলমান জীবন দিয়েছেন। পরবর্তীতে আমাদের অমুসলিম ভাইয়েরা তারাও এই আন্দোলনে যোগ দিয়েছিলেন। তবে কথা বলতে কোনো দ্বিধা নেই, ভারতের স্বাধীনতার ক্ষেত্রে মুসলমানেরা যতটুকু রক্ত দিয়েছেন, আমার অমুসলিম ভাইরা ততটুকু ঘামও ঝরায়নি। সেজন্য আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আজকের ভারতের এই ভূমিতে মুসলমানেরা আজ নিজ ভূমি পরবাস, ঠিক এইরকম ভাবে দিন কাটাচ্ছে। অনেকের বলতে শোনা যায় যে ভারতবর্ষে মুসলমানদের অবদান কোথায়? একথা উদাহরণ দিয়ে বললে বোঝা যাবে, ভারতবর্ষের মুসলমানেরা তারা নিজেদের জীবন দিয়েছেন। একদিনে ছাপ্পান্ন হাজার আলেমকে ফাঁসি কাটে ঝোলানো হয়েছে, গাছে টাঙিয়ে মারা হয়েছে, তারা জীবন দিয়েছেন। যখন ভারত স্বাধীন হয়েছে, আজ তারা আনন্দিত ও গর্বিত যে আমরা এই ভারত স্বাধীন করেছি, এটা আনন্দের ব্যাপার। তবে মনে রাখবেন, যখন ভোট আসে, ভোটের সময় যারা কর্মী থাকেন, সক্রিয় কর্মী, যারা খুব খাটাখাটনি করেন দলকে জেতানোর জন্য, যখন যখন দল জেতে তারা মনে মনে আনন্দিত হন, গর্ববোধ করেন, কিন্তু লাফালাফি করেন না। কারাই লাফালাফি করেন? যাদের দেখা যায় হয়তো তাদের ভোট দেয়নি, জিতে গেছে, তাদের হয়ে এখন লাফাচ্ছে, অথবা যারা সাধারণ সমর্থক তারাই লাফাচ্ছেন।
এ কথা বলার উদ্দেশ্য হলো এই, ভারতবর্ষ স্বাধীন করার ক্ষেত্রে আমরা যেভাবে রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছি, আমরা গর্বিত।
হ্যাঁ, বুড়ো দেবদাস কানা দিন দেখা হাইমানি দেখবি তো।
তাই আমরা হয়তো অনেক ক্ষেত্রে এদিকে আমরা মন দিই না, কিন্তু আমাদের আনন্দে বুক ভরে ওঠে। যারা অতটুকু শ্রম দেয়নি, অতটুকু রক্ত ঝরায়নি, তারা আজ কিন্তু অনেক কিছু করছে। তাই বলতে হয়, ভারতের স্বাধীনতার ক্ষেত্রে মুসলমানেরা যতটুকু আনন্দ উপভোগ না করছে, যারা মোটেই স্বাধীনতায় অংশগ্রহণ করেনি তারাই কিন্তু বেশি বেশি অংশগ্রহণ করে বলছে, দেখো মুসলমানেরা আজ কোথায়, তারা ভারতের স্বাধীনতার ক্ষেত্রে তারা কিছুই করছে না। বন্ধুগণ, একথা মনে রাখা দরকার, ভারতবর্ষ স্বাধীন করার ক্ষেত্রে হিন্দু মুসলিম সবাই মিলে স্বাধীন করা হয়েছে, এটা ঠিক কথা, কিন্তু ঘাম ঝরিয়েছি বেশি আমরাই। তাই আমি আমার এই সংক্ষিপ্ত কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমাদের পতাকা উত্তোলন করা হবে।
ঠিক।